হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর শাখার অন্যতম নেতা মুফতি জুবায়ের আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন স্বাধীন বাংলাদেশের নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা ছাত্র জনতা, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ভারতের এক কুলঙ্গার মহাপাপী রামগিরি রামগিরি রাজা, সে ইসলামের আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কটূক্তি করেছে। আমি মনে করি এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং মুসলমানের দুশ্মন, ইসলামের দুশ্মন মোদি, কসাই মোদি এর পিছনে কলকাঠি নাড়ছে। সে মাঝে মাঝেই এইরকম কিছু মানুষকে লেলিয়ে দেয় যারা ইসলাম এবং মুসলমানদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করে। প্রথমত মোদিকে থামতে হবে, মোদিকে থামাতে হবে। আমরা লক্ষ্য করেছি বিভিন্ন ইসলামী দেশের রাষ্ট্রদূত ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এনে তাকে সাবধান করেছে, কিন্তু আমাদের দেশে বর্তমান শাসককে দেখতে পাইনি যে ভারত ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এনে কিছুমাত্র তিরস্কার করতে আমরা দেখিনি। আমরা দাবি জানাচ্ছি অতি সত্বর রাষ্ট্রদূতকে ডেকে এনে তাকে সাবধান করতে, এবং তাতেও যদি কাজ না হয় তাহলে আমরা অতি সত্বর হেফাজতে ইসলামের নেতৃত্বে ভারতমুখী লং মার্চ করব। আপনারা তাতে সবাই অংশগ্রহণ করতে প্রস্তুত আছেন কিনা জানতে চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মজলুম আলেমে দ্বীন হযরত মাওলানা জালালউদ্দিন আহমেদ। হযরত মাওলানা জালালউদ্দিন আহমেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বক্তব্য এই মজলিস থেকে ভারত সরকারকে আহ্বান করতে চাই, ভারতে যেই যেই কুখ্যাত একজন হলো রামগিরি মহারাজ, আরেকজন হলো নীতেশ রানে, যেই কুখ্যাত ব্যক্তি আমার নবীর শানে কটূক্তি করেছে, এই কটূক্তি করে সারা বিশ্বের নবী প্রেমিক মুসলমানদের অন্তরে আগুন ধরিয়ে দিয়েছে।
আজকে এই সমাবেশ থেকে ভারতকে বলছি, অবিলম্বে এই দুই কুলাঙ্গারকে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে, শাস্তি দিতে হবে, অন্যথায় ভারত খান খান টুকরো টুকরো হয়ে যাবে। আর আমাদের সরকারকে বলি, অবিলম্বে ভারত ভারতের রাষ্ট্রদূতকে ডেকে কড়া প্রতিবাদ করতে হবে, অন্যথায় দেশের মুসলমান জনগণ এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। সর্বশেষ কথা, ভারতকে আবারও বলি, তোমাদের স্বার্থেই এই কুলাঙ্গারদের গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে, অন্যথায় সারা বিশ্বের মুসলমান যদি ভারতের দিকে রওনা হয়, ভারত টুকরা টুকরা খান খান হয়ে যাবে।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের বিক্ষোভ সমাবেশে এইমাত্র উপস্থিত হয়েছেন আজকের বিক্ষোভ কর্মসূচির প্রধান অতিথি হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব হযরত মাওলানা সাজিদুর রহমান হাফিজাহুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির অন্যতম নায়েবে আমির হযরত মাওলানা আব্দুল কুদ্দুস কাসিমি। হযরত মাওলানা আব্দুল কুদ্দুস কাসিমি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত আজকের এই হেফাজত ইসলামের বিশেষ এবং সংগ্রামী মহাসচিব হযরত মাওলানা সাজিদুর রহমান এবং আমাদের সবাই প্রাণপ্রিয় ঢাকা মহানগরের সংগ্রামী মহাসচিব মামুনুল হক সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে সমবেত হয়েছে রসুলের প্রেমে এবং রসুলের ভালোবাসায়। যারা সাতেমে রসুল রসুলকে গালি দিয়েছে, যুগে যুগে কটূক্তি করেছে, এরা পৃথিবীর এই জমিনের মধ্যে কেউ বসবাসের যোগ্য নয়। আজ হোক কাল হোক, এদের পরিণতি অত্যন্ত কঠিন হবে। অতীতের সাতেমে রসুলদের যে পরিণতি হয়েছে, এমনি ভাবে করে রামগিরি অন্যান্য সেই পরিণতি অবশ্যই ভোগ করতে হবে। আমি একটা কথা বলেই আমার বক্তব্য শেষ হচ্ছে। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে জোর দাবি জানাচ্ছে, অনতিবিলম্বে ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এনে কড়া প্রতিবাদ করতে হবে বাংলাদেশের পক্ষ থেকে। অন্যথায় আমাদের নেতৃবৃন্দ যে কোনো কর্মসূচি দেবে, আমরা সেই কর্মসূচিতে ইনশাআল্লাহ যোগ দিয়ে এবং আমরা রসুলের প্রেমের কি করবো বইয়ের প্রকাশ ঘটাবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা আব্দুল কাইয়ুম সুবহানী, মাওলানা আব্দুল কাইয়ুম সুবহানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বনেও বাঘ আছে ইনশাআল্লাহ। इस्लाम की शेरों को मत छेड़ना तुम वरना, इस्लाम की शेरों को मत छेड़ना तुम वरना, नाराए तकबीर से दुनिया को हिला देंगे। अस्सलामु अलैकुम।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় অর্থ সম্পাদক মজলুম আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি মনির হুসাইন কাসেমী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সংগ্রামী তাওহীদি জনতা, এদেশে একটা অভিশপ্ত দল আছে, আছে বললে ভুল ছিল, যেটা গত পাঁচ তারিখে লেঙ্গুর গুটিয়ে রাতের আধারে এখান থেকে পালিয়েছে। এই দেশ এই দেশে যখন তারা থাকে তাদের খাসিয়ত হলো, তারা যখন এই দেশে থাকে তখন তারা হয় চুরি করে, না হয় ধর্ষণের সেঞ্চুরি করে। যখন এই দেশ থেকে ভারতে গিয়ে তারা আবার ঘরে যায়, ওখান থেকে হয় পানি সন্ত্রাস চালায়, না হয় আমার ইমানের উপর আঘাত চালায়। অতএব মোদী সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, মেহরবানি করে আর এই মুসলমানদের ইমান নিয়ে খেলবেন না। তাকে যেই প্রেতাত্মাকে ওখানে বসিয়েছেন নিয়ে তাকে আমাদের দেশে ফেরত দেন, আমরা তার বিচার করব। আর আপনার দেশে আপনাদের উস্কানিতে এই মঘারাজ নাকি মোগর রাজ কি এক নাম, মহারাজই তো নাকি? এই আরে কিসের মহারাজ, এক মহারাজ, ওদের উস্কানিতে সেই সমস্ত বক্তব্য রেখেছে। আমরা মোদী সরকারকে বলবো অতি সত্বর তাকে আইনের আওতায় আনেন, না হয় মুসলমান একবার জেগে উঠলে আপনার অস্তিত্ব থাকবে না, থাকবে না। আমাদের দেশে সংখ্যালঘু ভাইরা যারা আছেন তারা আমাদের ভাই হয়ে থাকেন, আমাদের এখানে জামাই আদরে থাকেন, ঠিক না? সামনের দিকে পূজা আসতেছে, এই পূজাকে লক্ষ্য করে এই আওয়ামী লীগ, যুবলীগ যেগুলি ঘাপটি মেরে আসে, তারা এখানে কোনো অকারেন্স ঘটানোর চেষ্টা করতে পারে এবং বিভিন্ন দিক থেকে খবর আসতেছে তারা করবে, এই ধরনের প্রস্তুতি নিচ্ছে। এবার যদি এই পাঞ্জারা জেগে উঠে, হেফাজতের মানুষ একটি কর্মী ঘরে বসে থাকবে না, টাইটি ভাঙ্গে ফেলবো প্রত্যেকটা।
যদি ইসলামকে ভালোবাসি তাহলে ইসলামের এই সুফল হিন্দুদেরকেও দিতে পারি, খ্রিস্টানদেরকেও দিতে পারি, তারা এখানে নিরাপদ থাকবে। কিন্তু আমার ইমান নিয়ে খেলা যারা করবে সে কি মুসলমান নামধারী না হিন্দু তা দেখার সময় আমাদের থাকবে না। सरफरोशी की तमन्ना, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाजुए कातिल में है। अस्सलाम वालेकुम व रहमतुल्लाहि व बरकातुहू।